Hello YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো চলে এসেছি আমার আজকে R15 version 4-এর মাইলেজ টেস্টের ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখন মানে গাড়িতে অল্প একটু তেল আছে, তেলটাকে শেষ করবো, তারপরে 1 লিটার তেল ঢালবো। তো মানে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? মাইলেজ টেস্টটা করে আজকে কত দেয় দেখি। আমার নতুন গাড়ি 1000 কিলোমিটার মতো চালিয়েছি, ঠিক আছে? সো অনেকদিন ধরে মাইলেজ টেস্টটা করবো করবো করে করা হচ্ছিলো না। সো আজকে ফাইনালি টাইম বের করে আজকে মাইলেজ টেস্টটা করবো আমার গাড়ির R15 version 4-এর, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, মানে 1 লিটার তেলে কতটা যায় সেটা দেখাবো আজকে তোমাদের সবাইকে। রিয়েল মাইলেজ টেস্ট হবে এটাই, কোনো ফেক কোনো জিনিস নেই। সো গাইস, আমি যে 1 লিটার তেলটা নিয়ে এসেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ব্যাগের মধ্যে আছে। সো এই যে নিয়েছি আমরা পাম্পের থেকে 1 লিটার তেল, ঠিক আছে? আমার গাড়িতে অল্প একটু তেল বেঁচে আছে, যেখানে তেলটা শেষ হবে এই তেলটা ঢালবো, ঢেলে তারপরে মাইলেজ টেস্টটা শুরু করবো। আরও একটু তেল আছে, যেখানে তেলটা শেষ হবে সেই জায়গাটাতে এটা মানে ঢেলে আমরা পাম্প পর্যন্ত যাব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সো গাইস, অনেকদিন পর মোটোব্লগের সেট আপে আসলাম। অ্যাঙ্গেলটা কেমন আসছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গাড়িতে অল্প একটু তেল আছে, এই তেলটাকে শেষ করে নিই, তারপরে 1 লিটার তেল ঢালবো। সো গাইস, গাড়ি এখন বন্ধ হয়ে গেছে। সো আমি আর একবার সেলফ দিয়ে দেখি স্টার্ট নেয় কি। সো গাইস, গাড়িতে আর সেলফ নিচ্ছে না, মনে হচ্ছে পুরো তেলটা শেষ হয়ে গেছে। তো আমরা এখানে 1 লিটার তেলটা ঢালবো। আর একবার আমি সেলফ দিয়ে চেষ্টা করে দেখি যে স্টার্টটা। গাইস, পুরো তেল শেষ হয়ে গেছে, এখন 1 লিটার। সো গাইস, এই শেষে 1 লিটার তেলটা এখন আমরা এটা ঢালবো, ঢেলে দেখি গাড়ি কতটা যায়, ঠিক আছে? সো গাইস, আজকে আমার মাইলেজ টেস্টে হেল্প করছে আমার ফ্রেন্ড রোহন রাইডার। তোমরা অবশ্যই ওর ভিডিও দেখেছো এর আগে, চাইলে আবার গিয়ে ইউটিউবে সার্চ করে দেখতে পারো রোহন রাইডার। সো মানে খুবই ভালো হয়েছিল এটা, খুবই ভালো। সো গাইস, আমাদের তেলটা ঢালা ফাইনালি কমপ্লিট। এবার দেখি গাড়ি কতটা যায়, ঠিক আছে? চলেছে আমার অটোতে চলেছে 1035 কিলোমিটার, ঠিক আছে? টিপ 1কে 0 করে দিয়েছি, টিপ 2কেও 0 করে দিয়েছি, ঠিক আছে? সো এখন দেখি কতটা গাড়ি কতটা চলে। আর প্রতি 5 কিলোমিটার পর পর আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। সো চলো আজকের মাইলেজ টেস্টটা শুরুয়াত করি, ঠিক আছে? মানে এই জিনিসটা না ভাই দেখতে সেই লাগে, এটাকে দেখলে মানে শান্তি শান্তি হয়ে যায় ভাই। গাইস, একবারে স্টার্ট নিয়ে নিয়েছে।
সো চলো গাইস, এখান থেকে আমরা ইউটার্ন নিয়ে নেবো। সো ফাইনালি 1 লিটার তেল এখন গাড়িতে ঢেলে দিয়েছি, ঠিক আছে। সো 1 লিটার তেল এখন গাড়িটা কতটা যায় সেটাই দেখার জিনিস, মানে আজকে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, আজকে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে যে 1 লিটার তেলে R15 version 4 কতটা চলে, ঠিক আছে। মানে এখানে কোনো ফেক জিনিসের কোনো জায়গা নেই, একদম পুরো যেটা হবে রিয়েল মাইলেজ টেস্ট হবে। পুরো 1 লিটার ফিউল আমি ঢেলেছি গাড়িতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ঠিক আছে, কেউ যেন স্কিপ করবে না, নন স্কিপ। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না যে কোন জায়গায় কী হয়েছে, ঠিক আছে। তো প্রতি 5 কিলোমিটার পর পর আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা ভিডিওটা আমি মাইলেজ চেষ্টা করছি, আমরা দুজন রাইডার আছি গাড়ির ওপরে, মানে দুজনাই R15 version 4-এ দুজনে বসে গেলে কতটা তেল পড়ে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, পুরো রিয়েল। জাস্ট দেখো একটু ভিউটা চেক করো ভাই সাফ, মানে আলাদাই লেভেলের এখানে আর প্রকৃতিটা দেখতে ভালো লাগে। গাইস এখন টাইম হয়েছে 1টা বেজে 51 মিনিট হয়েছে, ঠিক আছে। আমরা মানে পুরো দুপুরবেলায় ভিডিওটা শ্যুট করছি, মানে এখন খুবই গরম আছে। সো গাইস আমরা এখন হাইওয়ে ছেড়ে লোকাল রাস্তায় ঢুকে গেছি ভেতরের দিকে। মানে তোমরা যে মাইলেজটা পাবে সেটা একদম মানে সব রকম মিলিয়ে, হাইওয়ে এবং ভেতরে নর্মাল যে রাস্তাগুলো থাকে সব রকম মানে মিলিয়ে একদম মানে 100% রিয়েল, ঠিক আছে, কোনো ফেকের জায়গা নেই এখানে। সো ফাইনালি আমার গাড়িতে এখন 5 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চলো দেখি আগে আরও কতটা চলে। এখন তো মনে হচ্ছে অনেকটা যাবে, মানে আমার একটা আন্দাজ 40 তো মোটামুটি চলে যাবেই, এখন দেখা যাক কতটা যায়। সো গাইস আমরা মাইলেজ টেস্ট করতে করতে মানে দত্তপুকুরে এসে এসে গেছি। সো মানে আমি যেখান থেকে গাড়িটা নিয়েছিলাম অটো চয়েস শোরুমটা দত্তপুকুরেই পড়ে। সো মানে ওখান থেকে একটু ঘুরে যাবো, আমার গাড়ির নাম্বারটা এসছে কি না আসে ওটা জিজ্ঞাসা করে যাবো। সো গাইস এই যে শোরুমটা দেখতে পাচ্ছি অটো চয়েস। সো গাইস আমরা শোরুমে এসেছিলাম, নাম্বারের বিষয়ে কথা বললাম। সো মানে এখন একটু ইলেকশনের টাইম তো, ওই জন্য একটু মানে সমস্যা হচ্ছে, বলে খুব তাড়াতাড়ি নাম্বার এসে যাবে। তো নাম্বার এসে গেলে আমি নাম্বারটা নামিয়ে নেবো। এই যে শোরুমটা দেখতে পাচ্ছি অটো চয়েস, ঠিক আছে। সো চলো যাওয়া যাক এখান থেকে। হ্যাঁ দেখ গাইস, সেটা হচ্ছে কেটিএমের ছাপড়ি রাইডার। সো গাইস আমার গাড়ি ফাইনালি 20 কিলোমিটার চলে গেছে, ঠিক আছে। এখন মানে কতটা চলবে জানি না, চালিয়ে যাচ্ছি। সো এখানে আমরা একটু ব্রেক নিয়েছি, একটু জিরিয়ে নিই, তারপরে আবার রাইড কন্টিনিউ করছি, ঠিক আছে। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আমরা মানে আবার এসে গেছি বারাসাতের সাইডে, মানে আমরা শুধু এদিকে ওদিকে এলেবিলে ঘুরছি, মানে গাড়ি চলেই যাচ্ছে, যতক্ষণ চলবে ততক্ষণ চালিয়ে যাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, গাড়ি কতটা মাইলেজ দেয় R15 version 4।
তো গাইস ফাইনালি গাড়িতে 35 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছে ভাই। 40 তো মিনিমাম দেওয়ারই কথা, দেখা যাক কত দেয়। মানে 35 তো হয়ে গেছে, এখন একবারও মানে গাড়ি মিসিং মারেনি। সো দেখি আরও কতটা দেয়। মানে এটা তো শুধু ভার্সান 4-এর জন্য তাই না, এটা মানে সব গাড়িতে একটা তোমরা আইডিয়া পেয়ে যাবে। R15-এর ভার্সান 3-তেও ভার্সান 4-এও R15 যেটা এস মডেল আছে সেটাতেও মানে একই রকম মাইলেজ পাবে, যেহেতু সব কটাতে একই ইঞ্জিন লাগানো আছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। সো মানে আজকে যে মাইলেজ টেস্টটা আমরা করেছি এটা মানে হাইওয়ে প্লাস গ্রামের অঞ্চলের ভেতরে যে রাস্তাগুলো থাকে সেই রাস্তাগুলো মিলিয়ে মানে সব রাস্তা মিলিয়ে আজকের মাইলেজটা তোমরা পাবে। যেরকম মানে প্রতিদিন যেরকম লোক রাইড করে একটা ওরকম টাইপের তোমরা আইডিয়া পেয়ে যাবে। সো গাইস ফাইনালি গাড়িতে 40 কিলোমিটার কমপ্লিট হয়ে গেল ভাই। জানি না আর কতটা চলবে, 40 কিলোমিটার চলে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখি আরও কতটা চলে। মানে গাড়ি চালিয়েই চলেছি, চালিয়ে চলেছি, তবে মানে শেষ করতে পারছি না তেল। ভাই আরও কতটা চলবে দেখা যাক, চলো। গাইস মনে হচ্ছে রেজাল্টটা বেশ ভালোই পাবো, কেননা 40 পর্যন্ত চলে গেছে, এখন একবারও গাড়ি মিসিং করিনি। তো চলো দেখি কতটা চলে এখনও। ভাই হাতগুলো দেখো পুরো লাল হয়ে গেছে একদম, মানে R15 চালানোর এটাই কষ্ট, একটু হাতে মানে ব্যথা লাগে আর কি। তো গাইস ফাইনালি 45 কিলোমিটার কমপ্লিট ভাই। আর কতটা যাবি রে ভাই? 45। গাইস মনে হচ্ছে 50 মেরে দেবে গাইস। মানে এখানে তো কিউট গার্ল রিয়াকশন হয়ে গেল গাইস। ছেলেগুলো রিয়াকশানটা দেখেছো তো, মানে ইয়ং ছেলেদের মনের স্বপ্ন খুবই, যেরকম আমারও ছিল এটা স্বপ্নের বাইক। সো অনেক কষ্ট করে স্বপ্নটাকে কমপ্লিট করেছি। সো তোমরাও চেষ্টা করো, একদিন তোমাদেরও হবে অবশ্যই স্বপ্ন সত্যি, যার জন্য একটু কষ্ট করতে হবে।
ভাই সেই লেভেলের রিয়াকশান ভাই। ভাই 50 কমপ্লিট, 50। তো গাইস 50 মেরে দিয়েছে গাড়ি, জানি না এখনও কতটা যাবে, এখনও তো এক বড় গাড়ি মিসিং করিনি। তো গাইস যেমনটা তোমরা গাড়ির মিটারে দেখতে পাচ্ছ 52 কিলোমিটার চলে গেছে। তো গাইস গাড়ি হালকা হালকা মিসিং করা শুরু করে দিয়েছে। সো গাইস 53-তে গাড়ি মিসিং করছে, এখানে মানে বন্ধ হয়ে গেল। তো ভাই এখানে তো বন্ধ হওয়ার ছিল না, এটা মোড়ে মাথা। ভাই আবার স্টার্ট নিয়ে নিয়েছে, চলো দেখি কতটা যায় আবার। ভাই 53 হয়েও মানে বন্ধ হয়ে গেছিলো, আবার স্টার্ট নিয়েছে। তো চলো দেখি আবার কতটা যায়। তো গাইস আবার বন্ধ হয়ে গেল গাড়ি,
55, 54।
54 কিলোমিটার। ভাই সাব ফাইনালি গাড়ি বন্ধ হয়ে গেছে 54 কিলোমিটারে। সো এটা অনেকটাই মাইলেজ। সো মানে চলো আমরা যে তেলটা এক্সট্রাভাবে নিয়েছিলাম সেটা এবারে গাড়িতে ঢেলে ফিল আপ করে তাই আমরা বাড়ির দিকে চলে যাবো। সো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ গাড়ি চলেছে 54.2 কিলোমিটার। সো মানে এটা অনেকটাই মাইলেজ R15-এর ক্ষেত্রে। এটা মানে একটা ভাইজার গাড়ি হিসেবে মানে 54 মাইলেজ দেওয়া মানে বিশাল ব্যাপার। সো গাইস তোমরা দেখেছো মানে গাড়ি যা মাইলেজ দিয়েছে অনেকটাই দিয়েছে, ঠিক আছে, 54 কিলোমিটার মানে বিশাল ব্যাপার। সো মানে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়। সো সবাই ভালো থেকো এবং ভালোভাবে রাইড করো, ঠিক আছে। সো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। দিয়েছি তোমরা তো অবশ্যই দেখেছো 54 কিলোমিটার মানে অনেকটা একটা, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আজকের মতো এখানে শেষ করছি, tata, bye bye, good bye.